ঈদের দিনে একটা মারাত্মক পলিটিক্যাল সেনশেসন হয়ে গেল। উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু মানুষকে ঠিক করে রেখে তাদেরকে দালাল বলা হলো যে স্যার, দালালদের কথায় কিছু মনে করবেন না, আপনি 5 বছর থাকেন, আপনি আজীবন থাকেন। তো বাংলাদেশের কিছু মানুষ মনে করে ভোটাধিকার সবার আগে, গণতন্ত্র সবার আগে। এই মনে করা মানুষগুলোকে উদ্দেশ্য করেই এভাবে বলা হয়েছে ঈদের দিনে যে দালালদের কথায় কিছু মনে করবেন না। অর্থাৎ বাংলাদেশের নাগরিকদের যারা মনে করে ভোটাধিকার প্রয়োজন, নির্বাচন প্রয়োজন, সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, একটি স্টেবল সংসদ দরকার, সেই সকল মানুষকে উদ্দেশ্য করে কিছু মানুষকে দাঁড় করিয়ে রেখে ঈদের দিনে বলানো হলো দালালদের কথায় কিছু মনে করবেন না। খুব কম সংখ্যক মানুষও যদি বাংলাদেশে নির্বাচন চায়, গণতন্ত্র চায়, সেই কম সংখ্যক মানুষকেও এইভাবে ঈদের দিনে দালাল বলিয়ে নেওয়া, সেটা ক্যামেরা দিয়ে ফটোশ্যুট করা, ভিডিও রেকর্ড করা কতটুকু শিষ্টাচার সম্মত, সেটা আমি আজকে জানতে চাচ্ছি। এক নাম্বার বিষয়। দ্বিতীয় বিষয় হলো, আপনাদের মনে আছে জাতীয় সংসদে একজন নারী রিডিং পড়ছিলেন এবং তিনি রিডিং পড়ে পড়ে শেখ হাসিনার বিভিন্ন গুণগান গাচ্ছিলেন। এই গুণগান গাওয়ার একটা পর্যায়ে তিনি বললেন শেখ হাসিনাকে আজীবন তিনি ক্ষমতায় দেখতে চান। সেই চিত্র, সেই ব্যক্তির মুখচ্ছবি আপনাদের অবশ্যই মনে আছে, তারপরে আমি একটু দেখাই দেই।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বাজেট আলোচনার শুরুতে আমি গভীর শ্রদ্ধা স্মরণ ফজিলাতুন্নেছা মুজিবকে নিহত সকল শহীদদান সহ দেশের পক্ষে কিছুটা আলোকপাত করতে চাই। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট দিয়েছেন তা অত্যন্ত সময় উপযোগী বাজেট এবং গণমুখী।
এই বক্তব্যের একটা পর্যায়ে সে বলেছিল শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় দেখতে চাই এবং যতদিন সে বেঁচে আছে ততদিন দেখতে চাই। তো প্রত্যেকটা সময় কিছু মানুষ তারা ক্ষমতার অংশীদার হয় এবং ক্ষমতাকে সমর্থন করে, পছন্দ করে। এই সব কিছুই ঠিক আছে যে তারা এটা সমর্থন করবে, এবং কিছু মানুষ আছে যারা এটাকে চ্যালেঞ্জ করে, বিট করে। ক্ষমতা যদি চ্যালেঞ্জহীন হয়, বিটহীন হয়, তাহলে কি হয়? আমরা যখন ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করি নাই, সমর্থন করেছি, সেটা একটা সময় ছিল যে উনি দেশ চালাক, সংস্কার করুক, একটা পর্যায়ে সব কিছু সুন্দরভাবে চলুক। দেখুন, দেশে কি কি সংস্কার হবে, কোন কোন বিষয়ে মত আপনার হলো আমরা পরিবর্তন আনবো, এই বিষয়গুলোতে কিন্তু রাজনৈতিক পক্ষ, দেশের স্টেক হোল্ডাররা মতামত দিয়েছেন। সেই মতামতের ভিত্তিতে কাজ চলছে এবং এটা ডিবেট চলছে, ডায়ালগ চলছে। কিন্তু ডক্টর ইউনূস যে 66 কোটি টাকা কর হিসেবে কর মওকুফ পাবেন, 29 সাল পর্যন্ত ওনার প্রতিষ্ঠান কর দিতে হবে না, তারপরে উনি নোবেল পুরস্কার পেয়েছেন সেটার কর দিতে হবে না, এই যে বিভিন্ন বিষয়ে যেগুলো ব্যক্তিগত সুবিধা আদায়, যেমন আপনার গ্রামীণ ফোনের বিভিন্ন কর ফাঁকির বিষয় রয়েছে, তারপরে গ্রামীণ ওয়ালেটের লাইসেন্স নেওয়া, গ্রামীণ আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, গ্রামীণ ইউনিভার্সিটির লাইসেন্স নেওয়া, এই যে সুবিধাগুলো নেওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু কোনো ডায়ালগ প্রয়োজন হয়নি। এবং এই সুবিধাগুলো কোন সময়টা নিয়েছে, আমরা যখন কোনো রকম বিরোধিতা করিনি, আমরা নীরব ছিলাম এবং আমাদের জায়গা থেকে ডক্টর ইউনূসকে সর্বাত্মক সহযোগিতা করা হয়েছে, সমর্থন করা হয়েছে। ওনার এই সুবিধাগুলো কিন্তু সেই সময় নিয়েছেন এবং খুব নীরবে নিয়েছেন। আমি বলেছিলাম যে আটার মধ্যে থেকে চুল টেনে তুললে যেরকম আটা টের পায় না, চুলটা বের করা হলো, ঠিক একইভাবে ডক্টর ইউনূস এই সুবিধাগুলো যেভাবে নিয়েছেন সেগুলো কিন্তু কেউ টের পায় নাই। তো এই যে সুবিধাগুলো নিচ্ছে, আমরা যখন তাকে চ্যালেঞ্জ করলাম তখন থেকে ডক্টর ইউনূসের জন্য একটা বিবেচনার কারণ হবে যে এই ধরনের সুবিধাগুলো উনি আরও অনেক অনেক নেবেন কিনা, ওনার প্রতিষ্ঠান গ্রামীণকে এই ধরনের সুবিধা নেওয়ার ক্ষেত্র তৈরি করবেন কিনা। যে সুবিধাগুলো নিয়েছেন তার মধ্যে 666 কোটি টাকা কর, এটা একটা দেখা যাচ্ছে, কিন্তু এরকম আরও অসংখ্য কর গ্রামীণ ফোনের রয়েছে, বছরের পরে বছর তারা ফাঁকি দিয়েছে, 29 সাল পর্যন্ত কর দিতে হবে না। এই যে বিরাট এক দুটো অর্থনৈতিক সুবিধার কথা আমরা দেখছি, আপনাদেরকে একটা জিজ্ঞাসা, অন্য কোনো সরকার থাকলে এই ধরনের কর মাপ পাওয়ার সুযোগ আছে কিনা, বা এই সমসাময়িক সময়ে গ্যাগ, আশা, তারপরে ব্রাক, টিএমএসএস, আরও যে এনজিওগুলো আছে তারাও এই ধরনের ট্যাক্স এক্সামশন পাচ্ছে কিনা? ইয়েস এবং নো, পাইলে পাচ্ছে অথবা না পেলে না পাচ্ছে, সেটাই প্রশ্ন আমাদের যে এই ধরনের সুবিধা অন্যরাও পাচ্ছে কিনা বা অন্য সরকার থাকলে ডক্টর ইউনূস এই সুবিধাগুলো নিতে পারতেন কিনা। তো আমরা এই যখন ডক্টর ইউনূসকে বাধাহীন হিসেবে রাখলাম, যখন মানে সমন্বিতভাবে সবাই মিলে সমর্থন দিলাম, সেই সময়টাইতে এই সুবিধাগুলো নেওয়া। এখন ডক্টর ইউনূসের জন্য নতুন করে এই সেম সুবিধাগুলো নেওয়া অনেক কঠিন হবে। সেই কঠিনটা কার জন্য হবে? আমার জন্য, আমরা যারা সমালোচনা করছি তাদের জন্য। বাংলাদেশে একটা শ্রেণীর মানুষ সরকারের অংশীদার হবে, সরকারের কোলে বসে থাকবে, সরকার থেকে বেনিফিট নেবে, সরকারকে কেন্দ্র করে একটা বলয় তৈরি হবে, যেটা ইয়াহিয়া আইয়ুব খানের সময় ছিল, ভুট্টোর সময় ছিল, শেখ মুজিবের সময় ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ছিল, এরশাদের সময় ছিল, বেগম জিয়ার সময় ছিল, শেখ হাসিনার সময় ছিল এবং বর্তমানে ডক্টর ইউনূস স্যারের সময়েও আছে। ক্ষমতার সুবিধাভোগীরা সবসময় তাকে প্রশংসা করবে, তাকে এগিয়ে যেতে বলবে, এটাই তো একটা বাস্তবতা। কিন্তু ডক্টর ইউনূস ঈদের দিনে ঈদের নামাজের নামে একটা মঞ্চায়ন করলেন, সেখানে যাচ্ছেন এবং তাকে কেন্দ্র করে একটা ফটোশ্যুট, একটা ভিডিওগ্রাফি, যে ভিডিওগ্রাফিতে বলা হচ্ছে যে দালালরা যাই বলুক আপনি আগায় যান। এই যে বাংলাদেশের মানুষকে অসম্মান করা, দালাল বলা, যে মানুষগুলো এগুলো বলেছে তাদেরকে ওখানে পূর্ব থেকে সেট করে রাখা হয়েছে, এটা তো নিশ্চিত। কারণ ওইখানে তো সবাই যাওয়ার কথা না, সবার সুযোগ পাওয়ার কথা না, চাইলে কি সবাই যেতে পারে? তো যাই হোক, সেই মানুষগুলো এখানে দালাল বলল। আমার প্রশ্ন হলো, ওই মানুষগুলোকে আমি দালাল বলবো না, কিন্তু তারা যেই আপনার হলো সরকারকে ভালোবাসবে, তার প্রশংসা করবে, ঠিক আছে, কিন্তু যে মানুষগুলো গণতন্ত্র চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, মতবিরোধ রয়েছে, ঈদের দিন তাদেরকে এক জায়গায় করে ঈদ মুবারক বলার পরিবর্তে, সবাইকে হাসি মুখ রাখার পরিবর্তে, এই যে একটা সেন্সেশন হলো, পলিটিক্যাল সেনশেসন, মানুষকে অসম্মান করা হলো, ঈদের দিনে বিরোধী মতকে, ভিন্ন মতকে কষ্ট দেওয়া হলো, এটা কতটুকু যৌক্তিক? ঈদের ঠিক আগে ডক্টর ইউনূস ভিডিও বার্তা দিলেন, সেই ভিডিও বার্তাতে তাদের সমালোচনা করলেন যারা কিনা করিডোর দেওয়ার বিষয়ে বিরোধিতা করেছিল। আমার প্রশ্ন, ডক্টর ইউনূস স্যার বলেছেন যে চিলে কান নিয়ে গেছে, আমরা চিলের পিছনে ছুটছি। আসলেই কি চিলে কান নিয়েছিল এবং আসলেই কি আমরা চিলের কানের পিছনে ছুটেছিলাম? একটা সময় দেখলাম আমাদের কানটা নাই, আমরা চিলের পিছনে ছুটছি, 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 তারপরে খপ করে আমরা ধরে ফেললাম সেই চিলকে, ধরে কানটা নিয়ে আবার সার্জারি করে লাগায় দিলাম। আমাদের করিডোরের বিষয়টা কিন্তু এরকম। করিডোর বিষয়ে জ্ঞান, করিডোর বিষয়ে ইনফরমেশন আমাদের এটা ধর্তব্যের মধ্যে না, আমরা এটা পাওয়ার কথা না। এটা সরকারের পক্ষ থেকেই প্রেস ব্রিফিং করে দেওয়া হয়েছিল, মানবিক করিডোর দিতে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। আমি মনে করি পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে আলোচনা না করে এ ধরনের ঘটনা না ঘটে থাকলে এই কথা বলার কোনো হিম্মত রাখারই কথা না, এবং তাহলে ওনাকে বহিষ্কার করা হতো। যেহেতু বহিষ্কার করা হয়নি, তাই সরকারের ভিতরে একটা আলোচনার বিষয়। এর পরবর্তীতে খলিল সাহেব, শফিক সাহেব তারা একবার বলল দেওয়া হচ্ছে না, চাপে পড়ে আবার বলল যে মানবিক চ্যানেল, ত্রাণ চ্যানেল দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূস নিজেও ফেসবুকে পোস্ট করলেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, যখন জাতিসংঘ চ্যালেঞ্জ করলো যে জাতিসংঘ এর সঙ্গে জড়িত না, কিন্তু বাংলাদেশ সরকার এই ধরনের একটি কার্যক্রম করছিল, এটা যখন বলল তখন ডক্টর ইউনূস মুখ খুলতে বাধ্য হলেন, কারণ ইতিমধ্যে তার এই মিথ্যা, এই প্রতারণাগুলো বের হয়ে আসছে। প্রতারণা এভাবে না বলি, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী, কিন্তু কিছু একটা লুকানো হয়েছে জনগণ থেকে, এবং জনগণের মতামত ছাড়া, রাজনৈতিক স্টেক হোল্ডারদের মতামত ছাড়া এই কাজগুলো করা হয়েছে। কিছু আলোচনা আগানো হয়েছে, কিছু সম্মতি দেওয়া হয়েছে, বিদেশি শক্তিকে কিছু কমিটমেন্ট দেওয়া হয়েছে। এই যে এই কমিটমেন্টগুলো দেওয়া হয়েছে, যখন প্রকাশ পেয়ে গেল তখন উনি সবাইকে আবারও অসম্মান করার উদ্দেশ্যে বললেন, চিলে কান নিয়ে গেছে, আমরা কানের পিছনে ছুটছি। তো এই কানের পিছনে ছোটা মানুষগুলো যদি না ছুটতো, তাহলে চিলের কাছ থেকে ওই করিডোরটা কিন্তু ছিনায় নিতে পারতো না, বা ওইটা আমার সার্বভৌমত্বের জায়গায় আমরা অখণ্ড রাখতে পারতাম না। এই যে কথা বলার সময় সুন্দরভাবে গুছিয়ে মানুষকে অসম্মান করা, হেয় প্রতিপন্ন করা এবং সাথে সাথে তাদের যারা অনুসারীরা সমালোচনার প্রেক্ষিতে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে সমালোচনা হবে, ঠিক আছে, সমালোচনা করছি একটা ভাষায়, কিন্তু উল্টো ভাষায় বলা হচ্ছে বিভিন্নভাবে। আমাদেরকে কি কি ভাষায় গালি দেওয়া হয় আমি বলি, খাঙ্কির পোলা, ব্যবসার পোলা, দালাল, এই বিভিন্ন কিছু, ভারতের দালাল, বিভিন্ন বিষয়। বাংলাদেশের জন্য কষ্ট করছি, বাংলাদেশের রাজনীতিকে সুন্দর করার জন্য কষ্ট করছি, বিভিন্ন বিষয়ে মতামত দিচ্ছি, করিডোর বিষয়ে যে মতামত দিয়েছি, আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে সেই ভিন্ন মত আপনারা প্রকাশ করবেন। বন্দর বিষয়ে আমরা একটা মতামত দিচ্ছি, আপনার যদি ভিন্ন মত থাকে আপনি সেই ভিন্ন মত পোষণ করবেন। এই যে মত ভিন্ন মত দুটা বার্গেইন চলবে, ডায়ালগ চলবে। এই ডায়ালগের পরে রাষ্ট্র একটা সিদ্ধান্তে পৌঁছাবে যে আসলে এটা দেবে কি দেবে না। যেমন করিডোর বিষয়ে যে ভিন্ন মত আমরা পোষণ করেছি, এই ভিন্ন মত চলছে চলছে চলছে, বাদ বিবাদ চলছে, একটা সময় ডিসিশন নিচ্ছে যে এটা করিডোর দেবে না, এবং সেটাকে সেই ভাষাটা ওইভাবে বলতে পারতো যে আমরা করিডোর দিচ্ছি না। কিন্তু এই যে যারা সমালোচনা করছে তাদেরকে অসম্মান করার উদ্দেশ্যে, হেয় করার উদ্দেশ্যে বলা হচ্ছে চিলে কান নিয়ে গেছে। এই যে হেয় করার মনোভাব সম্পন্ন, ভদ্র ভাষায় হেয় করলে সেটাও কিন্তু অসম্মান, ঠিক আছে? তো শুধু কথা বলার কারণে এই ধরনের অসম্মানগুলো করা হচ্ছে, এ ধরনের হেয় প্রতিপন্ন। ঈদের দিনটা এরকম হওয়ার কথা না। ঈদের দিনটা সবার সাথে মোলাকাত করা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, এইভাবে ঈদের দিনটা শেষ হওয়ার কথা ছিল। সেইখানে কিছু মানুষকে ঠিক করে রেখে দালাল বানানো হচ্ছে, যারা কিনা ভিন্ন মত পোষণ করে। এটা ঈদের দিনের শিষ্টাচার মারাত্মকভাবে লগ্নিত হয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি বন্দর বিষয়ে আরেকটা কথা বলি, যে বন্দর উনি দেবেনই, ওনার মনে হচ্ছে বন্দর উনি দিলে ভালো হবে, আমাদের মনে হচ্ছে বন্দর দিলে ভালো হবে না। আমাদের বন্দর দিতে না চাওয়া শুধুমাত্র বিদেশিদের হাতে বন্দর যাবে এইটা কারণ না, আমরা করিডোরের সঙ্গে বন্দরের একটা সম্পৃক্ততা পেয়েছি। সেই সম্পৃক্ততার কথা ব্যাখ্যা আপনারা সবই আগে থেকে জানেন। আমরা এও বলেছি যে করিডোর যদি দিতেই হয় চট্টগ্রামে কেন, বন্দর যদি দিতে হয় চট্টগ্রামে কেন, যেখানে আমাদের বন্দর দুর্বল অবস্থায় আছে সেখানে একটা দুর্বল বন্দর আমরা দিই, সেটাকে বিদেশিরা এসে শক্তিশালী করুক। আমার সবচেয়ে শক্তিশালী বন্দরটাকে আপনি বিদেশির হাতে দিতে যাচ্ছেন। সবচেয়ে শক্তিশালী টার্মিনাল হলো নিউ মুরিং টার্মিনাল, এটা হলো সবচেয়ে আপডেট করা হয়েছে, সেই আপডেট টার্মিনালটা বিদেশিদেরকে দিতে যাচ্ছেন। আমাদের প্রশ্ন এইটাই যে আপনি বন্দর দিলে মংলায় দেন, মংলায় একটা টার্মিনাল দেন, ডিপি ওয়ার্ল্ড বা আরও যারা আছে উন্মুক্ত দরপত্র দেন, একটা নির্দিষ্ট কোম্পানিকে কেন লিখে দিবেন, উন্মুক্ত দরপত্র দেন। যে লিস্টটা প্রকাশ পেয়েছে সেই লিস্টটা আপনারা দেখুন। এই লিস্টে বেশিরভাগ অফিসার, এই ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশে যারা কাজ করবে বেশিরভাগ অফিসার ইন্ডিয়ান এবং ইসরায়েলের। এই যে একটা জায়গায় আমাদের প্রশ্ন, এই প্রশ্নগুলো উত্তর দেন আপনারা যে এক্স্যাক্টলি ইন্ডিয়ান এবং ইসরায়েলি কেন, মানে ওদের হাত ধরে আমাদের উন্নতি করতে হবে।
বলছে যে ভারতের দালালি করছি আমরা। আমরা তো বলছি যে এই জায়গাগুলোতে আপনারা সংস্কার করেন, সমাধান করেন। আমরা ধরিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে ইন্ডিয়ানরা কেন, এখানে ইসরায়েলেরা কেন, ডিপি ওয়ার্ল্ডের এই বন্দর ব্যবস্থাপনার জন্য কেন তারা এখানে নির্ধারিত, সেগুলো উত্তর দিতে পারছে না। উল্টো নাক মুখ অন্ধকার করে বলছে ভারতের দালাল, এটা বিভিন্ন কিছু বলছে। ভারতের সার্বভৌমত্ব, ভারত কর্তৃক সৃষ্ট সার্বভৌমত্ব সংকট কি সেটা আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি, আমরা জানি। গড়পড়তাভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোনো কারণ নাই, অজুহাত নাই, একটা করে গল্প বানানো হচ্ছে, কোনো তথ্য ছাড়া, হিস্ট্রি ছাড়া কিছু। হিস্ট্রি কি আসলে? হিস্ট্রি হলো বা তথ্য আসলে কি? তথ্য হলো ভারত 4টি গুরুত্বপূর্ণ চুক্তি বাংলাদেশের সঙ্গে বাতিল করেছে, কিন্তু বাংলাদেশ একটা চুক্তিও এখন পর্যন্ত বাতিল করতে পারে নাই ভারতের সঙ্গে। এটা হলো তথ্য। তথ্য কি? অপতথ্য কি? অপতথ্য হলো তিস্তার এখানে একটা বাঁধ নির্মাণ করবে, এটা একটা অপতথ্য। আর তথ্য কি? তিস্তার এখানে বাঁধ নির্মাণ করার বিষয়ে বা তিস্তার এখানে আপনার গজলডোবা বাঁধের মতো একটা বড় বাঁধ করার বিষয়ে চায়নার সঙ্গে কোনো আলোচনাই হয়নি। আপনাদের অনেকের স্বপ্ন যে ডক্টর ইউনূস স্যার এটা করবে, কিন্তু না, এটা করার কোনো আলোচনাই চায়নার সঙ্গে হয়নি। চায়নার প্রতিনিধিদের সঙ্গে আমাদেরও কথাবার্তা হয়, আমরা জানি সেটা কোনো ধরনের আলোচনা সমঝোতা কিচ্ছু হয়নি। অপতথ্য কি? অপতথ্য হলো ফারাক্কা বাঁধের এখানে একটা বাঁধ হবে, ঠিক আছে। ঈদের দিনে এই কথাগুলো বলছে, কারণ ঈদের দিনে কিছু মানুষ ডেকে দালাল বলা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিকভাবে ভিন্ন মত যারা পোষণ করছে, ক্ষমতার ভিন্ন মত পোষণ করছে, তাদেরকে দালাল বলছে। এই জন্যই ব্যাখ্যাগুলো দিচ্ছি। অপতথ্য কি? অপতথ্য হলো ফারাক্কার বিপরীতে একটা বড় ফারাক্কা বাঁধ বানাবে এই সরকার, এটা সবাই জানেন, তাই না? কিন্তু তথ্য হলো এই ধরনের কোনো ধরনের প্রস্তাব, পরামর্শ, আলোচনা কোথাও হয়নি, চায়নার সঙ্গে হয়নি, আমেরিকার সঙ্গে হয়নি, কারোর সঙ্গেই হয়নি। এই ধরনের বাঁধ বিষয়ে কোনো অর্থনৈতিক সিদ্ধান্তও একনেকে পাশ হয় নাই। অপতথ্য কি? ঢাকা থেকে চট্টগ্রাম একটা ইলেকট্রিক রেলওয়ে হবে, তাই না? এটা একটা অপতথ্য। অপতথ্য। তথ্য হলো এইটা শেখ হাসিনার সময় আলোচনা হয়েছিল, কিন্তু এটার বাস্তবতা নাই এবং প্রায় 100 কোটি টাকা সম্ভবত যাচাই ব্যয় করে পরে এটাকে বাতিল করা হয়েছে। এইটুকুই তথ্য, এর পরবর্তীতে কোনো সিদ্ধান্ত হয়নি। এগুলো এই যে তথ্য অপতথ্য, এগুলোর মধ্যে পার্থক্য করা এবং অহেতুক প্রশংসা করা, আমরা সরকারের সমালোচনা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। এই সমালোচনা করার স্পেস তো থাকতে হবে। এই যে সমালোচনা করলেই কিছু মানুষ এসে হুমড়ি খেয়ে পড়ছে, গ্রামীণ ফোনের এনজিওর কর্মীরা যারা কিস্তি কালেকশন করে সেই মানুষগুলো এসেও আমাদেরকে সাইবার হ্যারাসমেন্ট করছে, যারা কিনা রাজনীতির কোনো অংশই না, ঠিক আছে, তারা রাজনৈতিক মণ্ডলে এসে বয়ান রাখছে। হ্যাঁ, সে গ্রামীণ ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর ইউনূসের সহকর্মী, তাকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসানো হলো। ডক্টর ইউনূসের আত্মীয় স্বজন তাদেরকে সরকারের বিভিন্ন জায়গায় পদায়ন করা হচ্ছে, বসানো হচ্ছে। এই জিনিসগুলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমরা এগুলোই বলছি বারবার, এগুলোই বলছি। আমরা কোন জায়গায় বলছি? আমরা বলছি যে এই যে চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল থেকে 14-15 জন উপদেষ্টা নেওয়া হলো, অন্য জেলাগুলো থেকে নেওয়া হলো না। বিভিন্ন জেলার মানুষ আছেন, আপনাদের জেলাতে উপদেষ্টা না হওয়াতে আপনারা কোনো জনপ্রতিনিধি অথবা কোনো নেতার কাছে গিয়ে বলতে পারছেন না আপনার এলাকার সমস্যাগুলোর কথা বলতে পারছেন না। এটা হইলে বলতে পারতেন, আপনার এলাকায় একজন থাকলে। আমরা এই সুষম বন্টনের বিষয়ে চোখে ধরাই দিলাম যে ডক্টর ইউনূস নেপোটিজম করেছেন, নেপোটিজম করেছেন, ওনার নিজ জেলায় 7-8 জন উপদেষ্টা দিয়েছেন এক জেলা থেকে। এই বিষয়গুলো আমরা যখন ধরাই দিচ্ছি তখন কিছু মানুষ রাগ করছে। চট্টগ্রামের ভাইরা রাগ করবেন না, এটা ক্ষমতার সুষম বন্টন না, এইভাবে করতে হয় না। এই যে আত্মীয়করণ, এই যে ডক্টর ইউনূসের ওয়াইফের একজন চিকিৎসা করেছে, হ্যাঁ, এই যে বিধান রঞ্জন রায়, তাকে সে চিকিৎসক কোটায় দিয়ে গিয়ে উপদেষ্টা বানায় দেওয়া, গ্রামীণ ফোনে একসাথে চাকরি করেছে, তাকে সেই পরিচয়ের কোটা দিয়ে তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া, তার ফ্যামিলির মানুষকে মন্ত্রণালয়ে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা সমালোচনা করছি। সরকার তার মতো করে ভালো মনে করেছে, কিছু কিছু মানুষকে তার পরিচিত যারা তারা পিক করেছে, আমরা মনে করছি এটা ঠিক না, আমরা সমালোচনা করছি। এই পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা থাকবে। এই যে পলিটিক্যাল সেন্সেশনকে এড়িয়ে খুব নোংরা নোংরা ভাষায় গালি দেওয়া, ঈদের দিনে মানুষকে দালাল বলা, ঈদ মুবারক বলার পরিবর্তে, এগুলো ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণ করার কথা ছিল না, এগুলো করছেন না, বরঞ্চ এগুলো উৎসাহের সঙ্গে নিজেই উস্কায় দিচ্ছেন। উৎসাহের সঙ্গে উস্কাই দিচ্ছেন কিভাবে? বলছেন চীনে কান নিয়ে গেছে, সেই চিলের পেছনে আমরা ছুটছি। এই যে একটা হেয় প্রতিপন্ন করা, এটাকেই আমরা বিরোধিতা করছি। এই বিরোধিতা অব্যাহত থাকবে। যারা আমার বাবার বিরোধিতা করছে তারাও বিরোধিতা করেন, কিন্তু সেই ভাষায়, যেই ভাষাটা আপনার হলো আপনার নোংরা না, ঠিক আছে, যে ভাষাটা ভালো ভাষা দিয়ে আমি যে তথ্যগুলো দিচ্ছি, তথ্যের পরিবর্তে আপনার কাছে তথ্য আছে, বিপুল তথ্য আছে, গুগল আছে, ইউটিউব, ফেসবুক, সব জায়গা থেকে তথ্য নিয়ে নিয়ে কাউন্টার দেন। হ্যাঁ, কাউন্টার দেন। তথ্য দিলাম কেন অপরাধের, সেই অপরাধে যদি আপনি আমাকে গালি দেন তাহলে তো হলো না। উপদেষ্টারা জোচ্চুরি করছে, আসিফ, নাহিদ, মাহফুজ, তারা বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারি ধরা পড়ছে, পিএস, এপিএস, এগুলো সব ভুয়া নাকি বলেন? তো এগুলো বলতে দেবেন না, এগুলো বলতে গেলে আপনারা এসে হ্যারাসমেন্ট করছেন, এটা আসলে ঠিক না। ঈদ মোবারক সবাইকে, ভালো থাকবেন, ঠিক আছে? সবার জন্য দোয়া, ভালোবাসা, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য প্রত্যাশা, একটা সুন্দর নির্বাচনের জন্য প্রত্যাশা, আর হলো সুন্দর বাংলাদেশ, সুন্দর সংসদের জন্য প্রত্যাশা। ঈদ মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম।